নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ইডলি ধোসা। ভীষণ ইজি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। কখনো সখনো একটুখানি চেঞ্জ করে খাওয়াই যায়। রোজ রোজ আমাদের দুপুরবেলা কি রাত্রেবেলা ভাত রুটি আমরা খাই, সবজি, এরকম স্কিপ করে আপনারা এই ইডলি ধোসাটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, সকালে খান কিংবা বিকালে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি, 4 কাপ আতপ চাল নিয়ে নিয়েছি। যে কোনো আতপ চাল আপনারা নিতে পারেন। আমি 4 কাপ আতপ চালে 1 কাপ উড়দ ডাল নেব, এইটা আপনারা মাথায় রাখবেন। 4 কাপ আতপ চাল আর 1 কাপ উড়দ ডাল। আমি আলাদা আলাদা সব দুটোতেই আলাদা আলাদা ভেজা, একসাথে আমি ভেজাবো না, আর পিসবো আলাদা আলাদা। প্রথমে আগে আমি নিয়ে নিলাম, এবার ভালো করে 5-6 বার আগে ধুয়ে নেবো, চালটাও ধুয়ে নেবো আর উড়দ ডালটাও ধুয়ে নেবো। আচ্ছা, এখানে আমি হাফ চামচ মেথি দিয়েছি, অবশ্যই মেথি দেবেন, হজমের জন্য ভীষণ ভালো। আমি 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পুরো ভরে জল দিয়ে দিলাম, চালেতে পুরো ঝরে জল দিয়ে দিলাম আর উড়দ ডালে জল দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি বিকালবেলা এটা রেখে দিলাম, ভিজিয়ে দিলাম, সকালবেলা আমি বানাবো। দেখুন সকাল হয়ে গেছে। আচ্ছা, এবার আমি এইগুলো পিষে নেব, মানে চালটাও আলাদা পিষে নিয়েছি, ওইটা আপনাদের দেখালাম না। আর এদিকে ডালটাও আলাদা আলাদা পিষে নিয়েছি। চালটা পিষা হয়ে যাওয়ার পর, মানে মিক্সিতে পিষে নেওয়ার পর তারপর আমি ডালটা পিষেছি। আচ্ছা, ওপর থেকে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা হাত দিয়ে কমসে কম 4 থেকে 5 মিনিট এরকম করে ফেটাতে হবে। এটা যত ফেটাবেন তাহলে ফরমেন্টটা খুব ভালো হবে, খুব ফুলবে। কিন্তু এই প্রসেসটা অবশ্যই করবেন, অবশ্যই নুন দিয়ে এই প্রসেসটা করবেন। হাত দিয়ে দেখুন যেমনি করে করছি, এতে কিন্তু দারুণ ফুলা ফুলা একদম নরম সফট ইডলি আর মুচমুচে দোসা তৈরি হবে। দেখুন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা চাইলে, আমি এটা করিনি, আপনারা চাইলে হাফ কাপ পোহা মানে চিড়েটাকে ধুয়ে ওইটাও মিক্সিতে একসাথে পিষে নেবেন যখন চাল পিষবেন, তাতে কিন্তু খুব নরম মানে সফট কিন্তু ইডলি তৈরি হবে। আচ্ছা, এমনিভাবে আমি ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিলাম। এবার আমি এইটা মাইক্রোওয়েভে রেখে দেবো 8 থেকে 10 ঘন্টার জন্যে। এখন গরমকাল, 8 ঘন্টা রাখলেই যথেষ্ট। আমি মাইক্রোওয়েভে রাখবো, আপনারা চালের ড্রামে যে কোনো জায়গায় একটু গরম জায়গায় রেখে দেবেন। আমি মাইক্রোওয়েভটা 2 মিনিট চালিয়ে নিয়েছি, মানে প্রিহিট করে নিয়েছি। নিয়ে এবার আমি এইটা রেখে দেবো 8 থেকে 10 ঘন্টার জন্য। 8 ঘন্টা রাখলেই যথেষ্ট। সকালবেলা আপনাদের দেখাবো যে কীভাবে ফুলে গেছে। আমি এই প্রসেসে প্রত্যেকবার বানাই, তো এবার দেখাবো আপনাদের। দেখুন আমার পরদিন হয়ে গেছে, এবার আমি নিয়ে এসেছি সকালবেলা। এবার আপনাদের ঢাকনা তুলে দেখবো, দেখুন কতখানি ফুলেছে, পুরো কড়াই হয়ে গেছে। আচ্ছা, এবার আমি প্রথমে ইডলি বানাবো। আপনারা এই ব্যাটার দিয়ে ইডলি, দোসা, আপ্পে যে কোনো কিছু বানাতে পারেন। আর ফ্রিজে রেখেও কমসে কম 3-4 দিন আপনারা বানিয়ে খেতে পারেন। আমি এইটাই আজকে আমাদের দুপুরবেলার আমি আমার ছেলে এগুলোই খাবো, ইডলি ধোসা দুটোই খাবো। আচ্ছা, আগে আমি ইডলি বানানো আপনাদের দেখালাম, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আগে ইডলিটা বানিয়ে নেবো। এটা আমি নুন দিয়ে দিলাম আর অল্প করে জল দেবো। ব্যাটারটা কিন্তু ইডলি আর দোসার কিন্তু ব্যাটার বিলকুল মানে একদমই আলাদা হবে। ইডলির ব্যাটারটা একটু ঘন হবে আর দোসার ব্যাটারটা একটু পাতলা হবে। আচ্ছা, এটা আমি সামান্য জল দিলাম, 4-5 চামচ মতন জল দিলাম। আর দেখুন 1 থেকে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেবো। এটা দেখুন, এটা করবেন তাহলে কিন্তু ইডলিগুলো খুব সফট হবে এই জিনিসটা। এবার আমি এই বাটিটা আমার একটুখানি মনে হচ্ছে ছোট, আমি অন্য বাটিতে দেখি এই ব্যাটারটা, এটাকে আগে ফেটিয়ে নিলাম, অন্য বাটিতে আমি ঢেলে নেবো ইডলির ব্যাটারটা। একটু আমার ছোট লাগছে, নাড়তে একটু অসুবিধা হচ্ছে, আমি অন্য বাটিতে ঢেলে নিয়েছি। আচ্ছা, এবার আমি কি করব, এগুলোকে ইডলি মেকারে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এবার একটু একটু করে দিয়ে দেবো। এই ইডলিটা আপনারা টিফিনেও খেতে পারেন কিংবা দুপুরেও খেতে পারেন। আমি তো দুপুরেই বানাচ্ছি, বাচ্চারা আমাদের ভীষণ পছন্দ করে। ইডলির থেকে বেশিরভাগ বাচ্চারা দোসা পছন্দ করে। দোসা করে একটু ঝামেলা লাগে, কারণ আলুর আবার স্টাফিং করতে হয়। তো আমি সবগুলোই করবো, আপনাদের দেখাবো। ভিডিওটা আজকে একটু লং হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আপনারা দেখবেন। আচ্ছা, আমি এবার ইডলি মেকার নিয়ে নিয়েছি। ইডলি মেকারটা আজকে আমি উদ্বোধন করলাম, মানে আজকে আমি ফার্স্ট টাইম বানালাম। এর আগেরটা ভেঙে গেছিলো, এটা নতুন বানালাম। আচ্ছা, আমি জল দিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে আমি 10 থেকে 12 মিনিট এটা স্টিম করে নেব। দেখুন 12 মিনিট হয়ে গেছে। তারপরে আমি গ্যাস বন্ধ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি ভাপে গরম হওয়ার পর। আর তারপর আমি পাখার নিচে 8 থেকে 10 মিনিট রেখে দিয়েছি। অবশ্যই ইডলি বানানোর পর ঠান্ডা করে তবে আপনারা কিন্তু তুলবেন, নাহলে কিন্তু ভেঙে যাবে, এটা মাথায় রাখবেন। একদম ঠান্ডা হয়ে যাবে, আপনারা ছুতে পারেন, তখন আপনারা চামচ দিয়ে তুলে নেবেন। দেখুন কি সুন্দর সফট আর অনেক ফুলেছে দেখুন ইডলিগুলো। সুজির ইডলি আমরা বানাই, কিন্তু টেস্ট যদি বলেন চালের ইডলি কিন্তু অনেক টেস্ট হয়। এতে কোনো ইনোর দরকার নেই, আপনার মানে খুব সুন্দর সফটনেস হয়। আচ্ছা, আমি সব ইডলিগুলোকে তুলে নিলাম। আচ্ছা, আপনারা কিন্তু ইডলি ফ্রাইও করতে পারেন সকাল, মানে আগের দিনকে যদি আপনারা ইডলিটা বানিয়ে নেন তাহলে কিন্তু আপনার কারি পাতা আর তারপরে ডাল, মানে উড়দ ডাল, চানা ডাল সব কিছু দিয়ে কিন্তু আপনারা ইডলি ফ্রাইও করতে পারেন, ওইটাও কিন্তু খেতে দারুণ লাগে। আচ্ছা, এবার আমি দোসা বানাবো। দোসা স্টাফিংটা করে নিচ্ছি। আমি 7 থেকে 8টা আলু মানে কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, এতে দিলাম দুটো শুকনো লঙ্কা, আচ্ছা হাফ চামচ উড়দ ডাল, হাফ চামচ ছোলার ডাল, আর একটুখানি ফ্রাই হয়ে যাওয়ার পর আমি দিলাম আদা বাটা, হাফ চামচ আদা বাটা আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম কারি পাতা। দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা 8 থেকে 10 সেকেন্ড আমি ফ্রাই করে নেব। তারপরে একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি আলু যে সেদ্ধ করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এই দেখুন, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও আপনারা দিতে পারেন, মানে আলু দেওয়ার আগে আগে পেঁয়াজটা দিয়ে দিলেন, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আপনারা আলুটা দিলেন। আমি পেঁয়াজ দেবো না, নিরামিষই বানাচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, কাশ্মীরি মির্চ দিলাম হাফ চামচ, আর জিরে পাউডার দেবো হাফ চামচ, আর দেবো আমি সাম্বার মশলা। অবশ্যই সাম্বার মশলা দেবেন, আর যদি সাম্বার মশলা না থাকে তাহলে অবশ্যই গরম মশলা দেবেন। আচ্ছা, সব কিছু দিয়ে আমি ভালো করে 3 থেকে 4 মিনিটের মধ্যে এই আলুর স্টাফিংটা হয়ে গেল। খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, পারলে আপনারা ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন, আর একটু লেবু। আচ্ছা, হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নেব।
একটু বাচ্চারা হোক বড়রা হোক প্রত্যেকেই কিন্তু একটু আলাদা চাই। রাত্রেবেলা আপনারা এটা বানাতে পারেন। দেখুন ইডলিটা আমার বানানো হয়ে গেছে। আমাদের বাচ্চারা কেউ ইডলি খাবে না, বলছে দোসা খাবো। তো ইডলি আমি আমার জন্য বানিয়েছি। ইডলির ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি দোসা বানাবো, দোসাটা দেখাবো। দোসাটার ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়। এটাতে একটুখানি দোসাতে একটু জল দিতে হবে, একটু আমি ব্যাটারটা পাতলা করব আর 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নেব, তাহলে খুব ক্রিস্পি মুচমুচে দোসাটা তৈরি হবে। এবার আমি ননস্টিকের প্যানে একটু করে জল ছিটা দিয়ে দেবো আর দিয়ে কাপড় দিয়ে পুছে আমি এক হাতা ভালো করে এরকম করে ছড়িয়ে দেবো। এটা কিন্তু যত পাতলা হবে দোসাটা তত ক্রিস্পি হবে, মুচমুচে হবে, একদম কুরকুরে হবে আর দারুণ লাগবে। দেখুন আমি এমনি করে হাতা দিয়ে করে দিচ্ছি। আর 3 থেকে 4 মিনিট আমি একদম লো ফ্লেমে রেখে দেবো গ্যাসটা, একদম হাই ফ্লেম করবেন না, তাহলে কী হবে পুড়ে যাবে জিনিসটা। আমি একটুখানি মানে মুচমুচে একটু লাল করে আমি মানে ক্রিস্পি হবে আমি দোসাটা বানাবো। আচ্ছা, প্রথমে আমি আলু মানে শুকিয়ে যাওয়ার পর ব্যাটারটা যখন শুকিয়ে যাবে তখনই একটু সাইডে করে আগে ঘি দিয়ে দেবো, দিয়ে আর ওপরে আলু যে স্টাফিংটা সেটা কিন্তু মাঝখান থেকে দিয়ে দেবো। আর দিয়ে আর উপরে আমি একটুখানি পনির, ঘরেতেই আমি সবসময় পনির বানাই, পনিরটাকে কদ্দুকস করে নিয়েছি, মানে ঘিসুনি দিয়ে ঘিসে নিয়েছি। দিয়ে আর আপনার ইচ্ছা করে ছোটো ছোটো একদম টুকরো করেও দিতে পারেন। আমি ঘিসে নিয়েছি, ওপর থেকে পনিরটা দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা একটু চিজও দিতে পারেন, বাচ্চাদের বেশ ভালো লাগবে। আর দেখুন আমি এমনি করে বানিয়ে নিলাম, পুরো একটা হয়ে গেল, কি দারুণ লাগছে। আর সেম প্রসেসে আমি দ্বিতীয় বানিয়ে নেব। অবশ্যই যে যখনই আমি বানাবো, মানে যখনই আমরা দোসা একটা করে বানাবো তখনই অবশ্যই জলের ছিটাটা দিয়ে দেবো, তারপরে কাপড় দিয়ে পুছে আমি দোসাটা বানাবো। দেখুন এটা একটু বড় করে আমি বানালাম দোসা, বড় বড় বেশ দেখতে ভালো লাগে। হোটেলে দেখবেন একটা দোসা দেবে পুরো একটা প্লেটে ভরে যাবে দোসা, ওরকম আমি বড় বড় বানালাম। আচ্ছা, ওপর থেকে মানে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি আলু স্টাফিংটা দিয়ে দেবো, আর খুন্তি দিয়ে দেখুন এমনি করে আলুটাকে একটুখানি চেপে চেপে দিয়ে দেবো। আর ওপর থেকে আমি পনির দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে। আর দেখুন সাইড দিয়ে আমি একদম ঘি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এটা একটু লাল করে ভেজেছি। আমরা ঝটপট তৈরি হয়ে গেল ইডলি আর দোসা। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা দেখুন খুব তাড়াতাড়ি আমরা ঘরে বানিয়ে নিলাম ইডলি আর দোসা। এবার আমি আপনাদেরকে সাজিয়ে দেখাবো, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দারুণ লাগছে, একটা প্লেট ভরে কিন্তু এই মানে দোসাটা হয়ে গেছে। দোসাটা দারুণ লাগছে। আর এদিকে আমি ইডলিও বানিয়ে নিয়েছি, চাটনি বানিয়ে নিয়েছি। চাটনি রেসিপিটা আপনাদের পরে দেখাবো, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। চাটনি রেসিপিটা আপনাদের পরে দেখাবো। দেখুন খুব ঝটপট আমাদের ইডলি দোসা বনে গেল। আপনারা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে বাচ্চাদের খাওয়ান, নিজেরা খান, খেতে কিন্তু দারুণ লাগে। এখন গরম পড়ে গেছে, একটু টকটক সম্বারের সাথে খুব ভালো লাগে। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। ধন্যবাদ।